তো দেখুন বন্ধুরা, কত সুন্দর আমাদের ভেষজ শ্যাম্পু কিন্তু তৈরি হয়ে গেল। আমি দু রকম ভেষজ শ্যাম্পু তৈরি করলাম। এটা হচ্ছে জেল ভেষজ শ্যাম্পু, আর একটা হচ্ছে তরল তরল ভেষজ শ্যাম্পু। তো দু রকম ভেষজ শ্যাম্পু আমাদের তৈরি হয়ে গেছে, কত সুন্দর। আর দেখুন ফেনা কত সুন্দর হয়েছে, মাত্র এক চামচ থেকে দু চামচের মধ্যে কিন্তু এত সুন্দর ফেনা এসছে। ফেনাও খুব সুন্দর, সিল্কি, খুব ভালো কিন্তু ভেষজ শ্যাম্পু তৈরি হয়ে গেছে আমাদের। নমস্কার, শিল্প প্রতিভা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের অনুরোধে খুব ভালো একটা প্রোডাক্ট তৈরি করে দেখাতে চলেছি। তো সেটা হচ্ছে হচ্ছে ভেষজ শ্যাম্পু। ভেষজ শ্যাম্পু ইউটিউবে অনেকেই তৈরি করে দেখাচ্ছেন, কিন্তু শ্যাম্পুর যে কাজ চুলের ওপরে, হুম সেই জিনিসটা, তার যে গুণাগুণ, কি জিনিস দিলে চুলের ওপর কি এফেক্ট ফেলছে, সেগুলো কিন্তু অনেকে খুলে ভালো করে বলছেন না। আমি কিন্তু আজকে যে শ্যাম্পু আপনাদের তৈরি করে দেখাবো, যে ভেষজ শ্যাম্পু, সেগুলোর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে, যে সমস্ত জিনিসগুলো আমি ব্যবহার করছি, তার শ্যাম্পুর ওপর কি প্রভাব পড়ছে সেগুলো কিন্তু আমি খুলে পুরোপুরিভাবে আপনাদের জানাবো এবং বলবো। যেমন ধরুন যে চুলের গোছ মোটা করতে গেলে আমাদের এখানে কোন জিনিসটা বেশি ভালো কাজ করছে, তারপরে শ্যাম্পুর মধ্যে যে ফেনাটা তৈরি করতে কোন জিনিসটা বেশি কাজ করছে, তারপরে ধরুন চুলটাকে সিল্কি করার জন্যে হুম এর মধ্যে কোন জিনিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং কিভাবে সেটাকে প্রয়োগ করতে হবে। তারপরে ধরুন বিশেষ করে মেয়েদের চুলের ডগাগুলো যেগুলো ফেটে যায়, সেটা কি জিনিস প্রয়োগ করলে চুলের ডগাটা ফাটবে না, হ্যাঁ, এবং চুল আরও ঘন হবে, কালো হবে এবং মজবুত হবে এবং লম্বায় অনেক বড় হবে, দীর্ঘায়িত হবে, চুলটা খুব সহজে তাড়াতাড়ি বাড়বে, কি কি জিনিস সেটা প্রয়োগ করলে হবে এবং কিভাবে সেটা প্রয়োগ করতে হবে, টোটালি কিন্তু আমি একদম খোলাখুলিভাবে সম্পূর্ণভাবে আমি এটা কিন্তু ভালো করে আপনাদের বুঝিয়ে বলবো এবং দেখাবো। প্র্যাকটিক্যালি হাতে কলমে কিন্তু এই জিনিসটা আমি তৈরি করে দেখাবো। কাজেই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা আপনারা কিন্তু দেখবেন, তাহলে ভেষজ শ্যাম্পু তৈরি করা আপনাদের কাছে খুব সহজ হয়ে যাবে। তো এই ভেষজ শ্যাম্পু তৈরি করার জন্যে কি কি পদার্থ মোটামুটি লাগছে আমাদের, সেগুলো আমরা একটু দেখে নেব। তো এর জন্য লাগছে আমাদের রিঠা ফল, শিকাকাই, আমলকি, মেথি, কালো জিরে আর অ্যালোভেরা। আর এই যে পাঁচটা জিনিস আমাদের লাগছে, এই পাঁচটা জিনিসকে আমাদের প্রথমে আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে জলের মধ্যে। তো আমরা এটাকে জলের মধ্যে ভিজিয়ে নিচ্ছি। প্রথমে আমরা দিয়ে দিচ্ছি রিঠা ফল, এরপর দিচ্ছি আমরা শিকাকাই, এরপর দিচ্ছি আমরা আমলকি, এরপর দিচ্ছি আমরা একটি পাত্রে মেথি, অপর একটি পাত্রে আমরা দিচ্ছি কালো জিরে। এবারে প্রত্যেকটা জিনিসকে আমরা জলে ভিজিয়ে দিচ্ছি, সম্পূর্ণরূপে জলে আমরা ভিজিয়ে দিচ্ছি। রিঠা ফল জলে ভিজিয়ে দিলাম, এরপর শিকাকাই, এরপর আমলকি, মেথি, কালো জিরে। আট থেকে দশ ঘন্টা জলের মধ্যে এটাকে ভিজিয়ে আমরা রেখে দেব। তারপরের নেক্সট লেভেলে আমরা কাজটা করব। তো ভেষজ শ্যাম্পু তৈরি করার জন্য আমরা ইনগ্রিডিয়েন্টগুলো আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার পরে দেখুন কীরকম হয়েছে। এই যেমন ধরুন রিঠা ফল, দেখুন এর নির্যাসটা কি সুন্দর বেরিয়ে এসছে। এই যে শিকাকাই, দেখুন কালার চেঞ্জ জলের, এরও নির্যাস বেরিয়ে গেছে। এটা ছিল আমলকি, এরও নির্যাস বেরিয়ে এসছে। তারপর এটা হচ্ছে কালো জিরে, আর এটা ছিল মেথি। এবারে এই সবগুলো ইনগ্রিডিয়েন্ট আমরা একটা পাত্রের মধ্যে নিয়ে সেটাকে আগুনে আমরা বেশ কিছুক্ষণ ফোটাবো। এই পাত্রের মধ্যে আমরা নিয়ে নিচ্ছি।
এবার আমরা এটাকে স্টোভের মধ্যে ভালো করে গরম করব বেশ কিছুক্ষণ এবং ভালো করে ফুটিয়ে এর নির্যাসটাকে বার করে নেবো। আমরা আমরা এখন সমস্ত জিনিসগুলোকে নিয়ে এসেছি, এখানে ইন্ডাকশানের উপর বসিয়েছি গরম করার জন্য। অল্প আঁচে আমরা এটাকে ভালো করে গরম করব এবং এর নির্যাসটা আরও ভালো করে আমরা বার করব। সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলোকে ভালো করে এইভাবে ফোটাতে হবে এবং সিদ্ধ হয়েছে কিনা একটু হাতে করে দেখে নিতে হবে। যদি সিদ্ধ হয়ে থাকে তারপরে এটাকে ইন্ডাকশানটা নিভিয়ে দিয়ে এবার এটাকে ঠান্ডা করতে হবে কিছুক্ষণ, তারপরে পরে কাজটা আমাদের করতে হবে। তো ইনগ্রিডিয়েন্টগুলো আমরা ভালো করে সিদ্ধ করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখুন, এবার এটাকে আমাদের একটু হাত দিয়ে বেশ ভালো করে চটকে নির্যাসটাকে আরেকটু বার করে নিতে হবে। এইভাবে এইভাবে সুন্দরভাবে কিন্তু চটকে নিতে হবে। এরপরে নির্যাসটাকে এইভাবে ভালো করে ছেঁকে নিতে হবে যাতে কোনো ইনগ্রিডিয়েন্টের দানা এর মধ্যে না আসে। কাপড় দিয়ে বেশ ভালো করে সুন্দর করে এটাকে ছেঁকে নিতে হবে পরিষ্কারভাবে একদম। ছেঁকে নিলে শুধু নির্যাসটা পড়ে থাকবে আর বাকি জিনিসটা কাপড়ের মধ্যে পড়ে থাকবে, পুরো সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে, নির্যাস বেরিয়ে গেছে, উপরে ফেনা ফেনা আছে। এই ফেনাটা কিছুক্ষণ পরে রেখে দিলে পরে চলে যাবে। তো আমরা যে নির্যাসটা তৈরি করেছিলাম ভালো করে আমরা ওটাকে ছেঁকে নিয়েছিলাম। হ্যাঁ, ছাঁকার পরে দেখুন আমাদের এইরকম দেখাচ্ছে। এটা আমাদের যে রিঠা, শিকাকাই, মেথি, আমলকি দিয়ে যেটা তৈরি করেছিলাম তার এই হচ্ছে নির্যাস। ছাঁকার পরে এই জিনিসটা তৈরি হয়েছে। এবার এর মধ্যে আমরা প্রয়োগ করব সেটা হচ্ছে অ্যালোভেরা। এবার আমরা দেখাবো এখানে অ্যালোভেরাটাকে কি করে আমরা এর মধ্যে অ্যাড করব। তো অ্যালোভেরা অ্যাড করার জন্যে প্রথমে আমাদেরকে কি করতে হবে, আমরা এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। অ্যালোভেরা জেলটা আমরা বার করে নিয়েছি এইভাবে, অ্যালোভেরা থেকে সুন্দর করে আমরা বার করে নিয়েছি এবং এটাকে এবার আমরা মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নেব। তো দেখুন কত সুন্দর আমাদের এটা পেস্টটা তৈরি হয়ে গেছে অ্যালোভেরার জেল যেটা আমরা পেস্ট করলাম, এটাকে আমরা একটু ছেঁকে নিচ্ছি। ছাঁকার পরে দেখুন কত সুন্দর অ্যালোভেরা জেলের নির্যাস একদম বেরিয়ে গেছে। এবার এখান থেকে আমরা আগের তৈরি করা যে আমলকি, শিকাকাই, রিঠার যে নির্যাস ছিল সেখান থেকে আমরা এর মধ্যে মেশাচ্ছি আস্তে আস্তে, ভাবে মিশিয়ে দিলাম। পুরো রিফাইন একদম শ্যাম্পু আমাদের তৈরি হয়ে গেছে। তো অ্যালোভেরা মেশানোর পরে আমাদের নির্যাসটা এরকম দাঁড়ালো। এবার আমরা এর মধ্যে মেশাবো প্রিজারভেটিভ। খুব অল্প পরিমাণে প্রিজারভেটিভ মেশাতে হবে, ব্যাস এতেই কাজ হয়ে যাবে। প্রিজারভেটিভ না মেশালে তো কিন্তু এই জিনিসটা বেশি দিন ভালো থাকবে না। এই যে প্রিজারভেটিভ মিশিয়ে দিলাম, এর আয়ু কিন্তু অনেক বেড়ে গেল, মোটামুটি তিন থেকে চার বছর খুব ভালোভাবে থাকবে। আর এরপরে আমরা মেশাচ্ছি পারফিউম। আপনাদের যেরকম এসেন্সিয়াল অয়েল বা পারফিউম যেটা আপনাদের পছন্দ সেই অনুযায়ী মেশাবেন। আমরা এখানে ল্যাভেন্ডারটা মেশালাম, কেউ গোলাপ মেশাতে পারেন বা অন্য কেউ মেশাতে পারেন, যার যেটা ভালো লাগে। হয়ে গেল আমাদের ভেষজ হার্বাল শ্যাম্পু। এইবার এর কিছুটা অংশ আমরা একটু বার করে নিচ্ছি, কেন বার করছি সেটা পরে আপনাদের দেখাবো। কিছুটা অংশ আমরা বার করে নিলাম, বার করে এটাকে সরিয়ে রাখছি।
এবার এই শ্যাম্পুটা তো তৈরি হয়ে গেল, খুব ভালো কোয়ালিটির একটা হার্বাল বা ভেষজ শ্যাম্পু তৈরি হলো। কিন্তু এই শ্যাম্পুটা অনেকেই হয়তো ভাবছেন যে কীরকম ফেনা টেনা হচ্ছে, তো সে এখন তো আমি চুলে দিয়ে দেখাতে পারি না, তো তার জন্য অবশ্যই আপনাদের একটু দেখাবো, আপনাদের মনে যাতে সন্তুষ্টি হয় যে সত্যি সত্যি শ্যাম্পুটা ঠিকঠাক হলো কি না হলো। তো আমি আপনাদের একটু দেখাচ্ছি। অল্প একটু শ্যাম্পু আমি নিলাম, নিয়ে এটার মধ্যে আমরা একটু লাগিয়ে দিলাম ভালো করে। এবার দেখুন প্র্যাকটিক্যালি একদম হাতে কলমে দেখাচ্ছি। এবার একটু জল দিচ্ছি এর সাথে। শ্যাম্পুটা কেমন হয়েছে হার্বাল শ্যাম্পু সেটা দেখুন। দেখুন কত সুন্দর ফেনা হয়েছে, অপূর্ব সুন্দর ফেনা হয়েছে। যত জল দেবেন ফেনা কিন্তু বাড়বে। দেখুন কত সুন্দর ফেনা। অনেকে বলে ভেষজ শ্যাম্পুতে ফেনা হয় না। দেখুন আমি তো কোনো কেমিক্যালের মধ্যে মেশাইনি, শুধু রিঠা, শিকাকাই, আমলকি, কালো জিরে আর মেথি আর অ্যালোভেরা দিয়েছি শেষে। দেখুন ফেনা দেখুন কত সুন্দর। কারণ শ্যাম্পুর মানে যদি আপনাদের মার্কেটে আপনারা যদি শ্যাম্পু বিক্রি করতে যান আর যদি ফেনা না হয়, বাকি যদি গুণ থাকে তাহলে কিন্তু হবে না। দেখুন গামলি ভর্তি কিন্তু ফেনা হয়ে গেছে। মাত্র দু চামচ শ্যাম্পু নিয়েছি আমি, ছোট চামচে মাত্র দু চামচ লিকুইড শ্যাম্পু নিয়েছি, তাতে কিন্তু এই অবস্থা। দেখুন কি অবস্থা, গামলি পুরো কিন্তু ভরে গেছে ফেনাতে, একদম গাঢ় ফেনা, এবং জল দিলে কিন্তু ফেনা এ বেড়েই চলেছে। দেখুন আর হাতটাও বেশ মোলায়েম লাগছে, আর চুলে দিলে যে বেশ সিল্কি হবে সেটা বোঝা যাচ্ছে হাতের মধ্যেই, আমরা অনুভব করছি। এটা তো আপনাদের আমি বোঝাতে পারবো না, এটা অনুভবের ব্যাপার। আপনারাও যখন এই জিনিসটা তৈরি করবেন তখন বুঝতে পারবেন যে এর কী গুণাগুণ। তো আমি তো এখানে ভিডিওতে আপনাদের সব কিছুই দেখিয়েই দিলাম, কিন্তু তার সত্ত্বেও বলছি যারা শ্যাম্পুর ব্যবসা করতে চাইছেন তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই দেখুন nine eight three one one five two nine five seven, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখানে যথোপযুক্ত একটা ট্রেনিং দিয়ে আপনাদের তৈরি করে দেবো, যাতে মার্কেটে খুব ভালো কোয়ালিটির একটা ভেষজ শ্যাম্পু আপনারা নিয়ে যেতে পারেন এবং সেটা ব্যবসা করে নিজের পায়ে দাঁড়াতে পারেন। দেখুন কত সুন্দর ফেনাটা হয়েছে, মাত্র দু চামচে এত সুন্দর ফেনা হয়েছে। তো দেখুন আমাদের ভেষজ শ্যাম্পু তৈরি হয়ে গেছিলো, ভালো করে ফেনা টানা করে দেখিয়েছি, কিন্তু সেই শ্যাম্পুটা দেখুন তরল, একেবারে জলের মতো তরল। আর এখান থেকেই আমি বেশ কিছুটা শ্যাম্পু বার করে নিয়েছিলাম, বললাম যে আপনাদের দেখাবো এটা নিয়ে আমি কি করব। এই যে দেখুন, এটা কিন্তু একদম জলের মতো তরল। হুম, এই ধরনের একটা ভেষজ শ্যাম্পু হয়। আবার শ্যাম্পুর মতো মানে জেল টাইপের একটা শ্যাম্পু, সেটা আমি এটা দিয়ে তৈরি করেছি, সেটা আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি। এই যে বার করে নিয়েছিলাম এখান থেকে বেশ কিছুটা অংশ, সেটা কীরকম হয়েছে আপনারা একটু দেখুন। এ দেখুন কত সুন্দর জেল হয়েছে, এর মধ্যেও পারফিউম দেওয়া আছে, আর প্রিজারভেটিভ তো আগেই দিয়ে দিয়েছিলাম আমি। এবার এই শ্যাম্পুটাও একটু পরীক্ষা করে আপনাদের দেখিয়ে দিই যে এটার ফেনা কীরকম হলো এবং এর যে কার্যকারিতা সেটাই বা কীরকম। তো সেই একই পদ্ধতিতে আমি একটু দেখাচ্ছি। দেখুন এই জালির মধ্যে দিয়ে আমি অল্প একটু দেবো, অল্প একটু দিয়ে আমি দেখাচ্ছি, খুবই সামান্যটুকু আমি দিলাম। এবার এর মধ্যে একটু জল দেবো, দেখুন ফেনা কীরকম হয়। এটাও কিন্তু ভেষজ জেল শ্যাম্পু। তো একটা মার্কেটে কথা আছে না, গুণের সাথে সাথে রূপটাও ভালো চাই। তো অনেকে ওই জল জলের মতো শ্যাম্পু দিলে হয়তো অনেকে পছন্দ করবেন না, তো তার জন্য আমি জেল শ্যাম্পু একদম তৈরি করে দিয়েছি, ভেষজ হার বা হার্বাল জেল শ্যাম্পু। এবার দেখুন এর ফেনা কত সুন্দর হচ্ছে, হুম, মারাত্মক ফেনা। শুধু ফেনা নয়, সিল্কি করবে চুলটাকে, আর চুলে গ্রোথ আনবে, চুলটাকে কালো করবে, কারণ এর মধ্যে আমলকি, শিকাকাই আর রিঠা ফল আছে, হুম, তারপরে মেথি আছে, কালো জিরে, হুম, তো চুলটাকেও ভালো করবে, কোনো কেমিক্যাল নেই এর মধ্যে, কিন্তু একদম ন্যাচারাল পদ্ধতিতে তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দর ফেনা হয়েছে, ফেনা একদম ভর্তি, আর যত জল দেবেন ততই ফেনা কিন্তু বাড়বে। দেখুন কত সুন্দর ফেনা, একদম গামলি ভর্তি হয়ে যাচ্ছে মাত্র এক চামচে। ছোট এক চামচ দিয়েছি শ্যাম্পু। দেখুন আরও জল দিচ্ছি, আমার গামলি ছোট আর জায়গা নেই, উথলে উঠবে এবার। শুধুমাত্র আপনাদের মনের সন্তুষ্টির জন্য আমি এটা করে দেখাচ্ছি যে সত্যি সত্যি হার্বাল শ্যাম্পুতেও সুন্দর ফেনা হয় কিনা এবং চুল সিল্কি হয় কিনা। এবার চুলে লাগালে তখন আপনারা বুঝতে পারবেন চুলটা সত্যি সিল্কি হচ্ছে কিনা। দেখুন ফেনাটা আমি দেখিয়ে দিলাম। তো আপনারা দেখতেই পেলেন যে কত সুন্দরভাবে কত সহজে আমরা হার্বাল বা ভেষজ শ্যাম্পু তৈরি করে দেখালাম, একদম এ টু জেড সব কিছু পুঙ্খানুভাবে বর্ণনা করে দেখিয়েছি। আর দুরকম শ্যাম্পু তৈরি করেছি আমি, একটা হচ্ছে দেখুন জলের মতো লিকুইড টাইপের ভেষজ শ্যাম্পু বা হার্বাল শ্যাম্পু, আর একটা তৈরি করেছি আমি জেল, জেল ভেষজ শ্যাম্পু। এই যে দেখুন কত সুন্দর জেল শ্যাম্পু তৈরি হয়ে গেছে। তো দুটোই মার্কেটে পাওয়া যায়, খুব ভালোভাবে দুটোরই সেল হয়। আর আপনারা গ্রাম শহর যে যেখানেই আছেন শ্যাম্পুর চাহিদা কিন্তু সব জায়গাতেই আছে। তো এটা নিয়ে যদি কেউ ব্যবসা করতে চান তো তাহলে আপনাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে সেটা দেখুন nine eight three one one five two nine five seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থাও রেখেছি, আর এখানে ট্রেনিং নিয়ে আপনারা এই ব্যবসাটা ভালো করে করতে পারবেন। আর এবার রয়ে গেল আর কিছু কথা বলার, সেটা হচ্ছে যে শ্যাম্পুর ব্যবসায় কত লাভ আছে, আপনারা অনেকেই জানতে চাইছেন। তো শ্যাম্পুর ব্যবসা কিন্তু প্রচুর লাভ, প্রচুর লাভজনক ব্যবসা। কারণ এর মধ্যে আপনারা দেখতেই পেলেন আমি যেগুলো ব্যবহার করেছি ইনগ্রিডিয়েন্টগুলো, তার মধ্যে জলের পরিমাণই কিন্তু খুব বেশি। তো কাজে জল দিয়ে টাকা রোজগার করা পরিষ্কার কথা। আর এর চাহিদা তো আছেই, বলেই দিলাম আগে। আর এবার রয়ে গেল এর প্যাকেজিং, মেশিনপত্র। মেশিনপত্র তো কিছুই লাগছে না, আমাদের বাড়ির যে সমস্ত হাতা খুন্তি এইসব নিয়েই হয়ে গেল। আর একটা ছোট্ট পাত্র দেখতেই পাচ্ছেন, বাটি, চামচ, ব্যাস হয়ে গেল। আর প্যাকেজিংয়ের কথা, প্যাকেজিংয়ের দেখুন দু রকমভাবে এটাকে সেল করা যায় মার্কেটে। একটা হচ্ছে পাউচ প্যাকেট, তার জন্য মেশিনপত্র লাগে, অটোমেটিক মেশিন লাগে। তো আপনারা যদি কেউ ব্যবসা করতে চান আমার কাছে এখানে অটোমেটিক মেশিনও পেয়ে যাবেন একদম।
Pouch packet pouch packet machine, সেটা এখানে পাওয়া যায়। শুধু এই মেশিন নয়, ডিটারজেন্ট, সাবান এবং অন্যান্য আরও অনেক কিছু জিনিস আছে যেগুলোর জন্য মেশিন লাগে, মিক্সচার মেশিন, প্লটিং মেশিন, তো বিভিন্ন রকম মেশিন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর ভেষজ শ্যাম্পু আর একটা জিনিসের বিক্রি করতে পারেন, সেটা হচ্ছে ছোট ছোট ডিবের মধ্যে নিজস্ব ব্র্যান্ড করে আপনারা কিন্তু বিক্রি করতে পারেন। তো প্রথম প্রথম যাদের অল্প পুঁজি তারা কিন্তু ছোট ছোট ডিবের মধ্যে এটাকে বেশ সুন্দর সাজিয়ে গুছিয়ে নিজস্ব ব্র্যান্ড করে কিন্তু বিক্রি করতে পারেন। আর যাদের একটু পুঁজি নিয়ে ব্যবসাটা করতে চাইছেন তারা কিন্তু একদম অটোমেটিক মেশিন দিয়ে পাউচ প্যাকেট করে বিক্রি করতে পারেন, যেমন বড় বড় কোম্পানিরা করছে। এটা আমার বলার বক্তব্য। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর পরিশ্রম করছি শুধুমাত্র আপনাদের জন্য, কিন্তু রাত জেগে পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি। লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করুন। আর পরবর্তী ভিডিও কিসের ওপর দেখতে চাইছেন সেটাও অবশ্যই আপনারা জানান। আর এতে কি হয়, আমরা উৎসাহ পাই, ভিডিও বানাতে আমরা উৎসাহ পাই, আর আপনাদেরও উপকারে লাগে। আমরা চাইছি যে যারা ভারতবর্ষ বা ভারতবর্ষের বাইরেও যারা আছেন, বেকার বসে আছেন, কি করব ভাবছেন, চাকরি বাকরি পাননি, কিন্তু সংসার তো চালাতে হবে, কি করে সংসার চালাবেন, কিছু রাস্তা পাচ্ছেন না, তাদের জন্যই কিন্তু কষ্ট করছি আমি। আর আপনারা যদি ভিডিও না দেখেন আর যদি ভিউ আমাদের না হয় আর আপনারা যদি লাইক না করেন তাহলে বেকার আমাদের ভিডিও তৈরি করা। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ যে আপনারা ভিডিও দেখুন, শিখুন, ব্যবসা করুন এবং যারা ট্রেনিং নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের কাছে চলে আসুন, আমরা পূর্ণ সহযোগিতা করব। শুধু এখানে মাল তৈরি করা নয়, মার্কেটিং কি করে করবেন, বড় বড় কোম্পানিটা কীভাবে মার্কেটিং করছে সেই অনুযায়ী আমরা আপনাদের দেখাবো যে আপনারা তাদের মতো বড় কি করে হবেন। আপনাদের পুঁজি কম হতে পারে, আপনারা গরিব হতে পারেন, কিন্তু আপনারাও তো মানুষ, আপনাদের একটা স্বপ্ন আছে, আমারও একটা স্বপ্ন আছে, আপনাদেরকে বড় হতে হবে। একে অপরের সহযোগিতায় আমরা বড় হব। তো সবাই চলে আসুন যারা ব্যবসা করতে চাইছেন, আমি পূর্ণরূপে আপনাদের সহযোগিতা করব। আর প্রচুর গরম হচ্ছে, আর বসা যাচ্ছে না এখানে। তো নমস্কার, thank you, সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।